আকাশ থেকে নেমে আসছে সারি সারি ফুলের সমাহার এবং বাহারি ফুলের সৌরভ। বলছি ব্যাবিলনের শূন্য উদ্যানের কথা। কখনো কেউ এই উদ্যান না দেখলেও এর নাম শোনেনি এমন মানুষ খুবই কম আছে। যুগ যুগ ধরে হাজারো রহস্যে ঘেরা হ্যালেনীয় সভ্যতার এই স্থাপনা এটি পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি। প্রাচীন মেসোপটেমীয় সভ্যতার একটি শহর ব্যাবিলন, যার বর্তমান নাম ইরাক। ইরাকের ইউফ্রেটিস নদীর তীরে খ্রিস্টপূর্ব ছয়শো অব্দে নির্মিত হয় এই উদ্যান। এটি নির্মাণ করেন সম্রাট নেবুচাদনেজার তার স্ত্রীর মনোরঞ্জনের জন্য। মিডিয়ান সম্রাট নিনেডা রাজ্য দখল করতে নেবুচাদনেজারকে সহযোগিতা করেছিলেন। তখন মিডিয়ান রাজকন্যার সৌন্দর্যে আকৃষ্ট হয়ে নেবুচাদনেজার তাকে বিয়ে করেন। বিয়ের পর সম্রাজ্ঞীর তেমন ভালো লাগতো না এখানে, কারণ ব্যাবিলন ছিল সমতল ভূমি আর মিডিয়ান ছিল সবুজ পাহাড় ও পর্বতের দেশ। সম্রাট সম্রাজ্ঞীর মনোকষ্ট বুঝতে পেরে প্রাসাদের উপরই তৈরি করেন এই পুষ্পবাগান। প্রথমে নির্মাণ করা হয় বিশাল এক ভিত, যার আয়তন ছিল আটশো বর্গফুট। ভিতটিকে স্থাপন করা হয় তৎকালীন সম্রাটের খাস উপাসনালয়ের সুবিস্তৃত ছাদে। ভিত্তি স্থাপন করার পর মাটি থেকে এর উচ্চতা দাঁড়িয়েছিল আশি ফুট। এই ভিত্তির উপর হয়েছিল বিশ্বের সর্ববৃহৎ এবং বিস্ময়কর পুষ্পবাগান। চার হাজার শ্রমিক দিনরাত পরিশ্রম করে তৈরি করেছিল এই বাগান। বাগান পরিচর্যার কাজে নিয়োজিত ছিল সর্বমোট এক হাজার পঞ্চাশ জন মালি। পাঁচ থেকে ছয় হাজার প্রকার ফুলের চারা রোপণ করা হয়েছিল এই বাগানে। প্রতিদিন বিয়াল্লিশ হাজার গ্যালন পানি লাগত এই বাগানে। আশি ফুট উঁচুতে অবস্থিত বাগানের সুউচ্চ ধাপগুলোতে নদী থেকে পানি উঠানো হতো মোটা পেঁচানো নলের সাহায্যে। পাঁচশো চোদ্দ খ্রিস্টাব্দে পার্শ্ববর্তী পারস্য রাজ্যের সঙ্গে এক ভয়ঙ্কর রক্তক্ষয়ী যুদ্ধে এই সুন্দর উদ্যানটি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। তাদের উপাসনালয় এবং রাজপ্রাসাদকেও পুড়িয়ে দেওয়া হয়। সে সময় থেকে ব্যাবিলনের সাম্রাজ্য ম্লান হতে থাকে। তার পরবর্তীকালে নেবনিডাস সম্রাট হন, তবে ব্যাবিলনের সমৃদ্ধি হারিয়ে যেতে থাকে। ব্যাবিলন এখন পরিণত হয়েছে এক ধ্বংসস্তূপে। পার্সিয়ান সম্রাটের প্রচণ্ড আক্রমণে সেদিন নিমিষেই ধুলোয় মিশে গিয়েছিল ব্যাবিলন নগরী।